আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন। আর এই কাজটি আপনারা করতে পারবেন কোনো প্রকার ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস সুইটস অ্যাপ ছাড়াই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই কাজটি করতে পারবেন। সেজন্য আপনাকে আপনার মোবাইল থেকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখান থেকে ফায়ারফক্স এই ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ সাইটটা চালু করে দেবেন। তো ডেস্কটপ সাইটটা চালু করার পর এখান থেকে সার্চ অপশনে লিখবেন ফেসবুক ডট কম। লেখার পর আপনারা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি যেহেতু আমার পেজের ভিডিওতে থাম্বনেল অ্যাড করব, সেজন্য আমাকে পেজটা ওপেন করে নিতে হবে। সেজন্য আমাকে কর্নারে থাকা আমার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমি আমার পেজে প্রবেশ করব। তো আমি পেজে ক্লিক করলাম, আমার পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে ভিডিও অ্যাড করব এবং ভিডিওতে থাম্বনেল অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখান থেকে ফটো স্ল্যাশ ভিডিও এই অপশনটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম একটা ক্রিয়েট পোস্ট নামে একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে অ্যাড ফটো স্ল্যাশ ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার ক্লিক দেওয়ার পর আপনারা যেই ভিডিওটা পোস্ট করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও অপশন নামে একটা চিহ্ন আছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক দেওয়ার পর তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অ্যাড ক্যাপশন ও চেঞ্জ থাম্বনেল নামে দুটি অপশন আছে। তো এখান থেকে আমি চেঞ্জ থাম্বনেলে ক্লিক করব। চেঞ্জ থাম্বনেলে ক্লিক করার পর এখানে show suggest, upload image, choice from video, তো অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপলোড ইমেজে চাপ দেব। আপলোড ইমেজে চাপ দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটা অপশন আছে। তো আমি এখানে আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেই থাম্বনেলটি ভিডিওতে অ্যাড করবেন সেই থাম্বনেলটিতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে আমার থাম্বনেলটি ক্লিক করে নিলাম। তো আপনারা দেখছেন এখানে কিন্তু আমার ভিডিওর থাম্বনেলটা চলে এসেছে। তো তারপর এখান থেকে আমি সেভে চাপ দেব।
সেভে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওর উপরে থাম্বনেইল চলে এসে। তারা চাইলে ভিডিওতে কিছু লিখতে পারেন। তো আমি এখান থেকে কিছু লিখব। তো আমি এখান থেকে আমি কিছু লিখে লিখে নিলাম। লেখার পরে আপনারা চাইলে এখান থেকে লোকেশন দিতে পারেন। তো আমি এখান থেকে লোকেশন দিয়ে দেব। আমি এই লোকেশনটা দিয়ে দিলাম। তো তারপর আপনারা ফিলিংস দিতে পারেন। তো আমি এখান থেকে হ্যাপি এই ফিলিংটা দিলাম। দেওয়ার পরে আপনারা নিচে পোস্ট নামে একটা অপশন পাবেন, তো এখানে ক্লিক করে দেবেন। তো আমি পোস্ট করে দিচ্ছি। পোস্ট কিন্তু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু সময় নিবে পোস্ট হতে। তো আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে
আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে ঢোকার পর আপনারা দেখতে পারবেন আপনাদের নোটিফিকেশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন your video is ready to view. আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারেন বা আপনারা আপনাদের প্রোফাইলে গিয়েও দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা ফলো বাটনে ক্লিক করবেন।